করে রান্না করে ফেললাম হালিম। দেখেন কত সুন্দর লাগতাছে, খেতে অনেক মজা। এখন আমি সালাদ দিয়ে হালিমটা পরিবেশন করব। কাঁচামরিচ, শসা, ধনিয়া পাতা, লেবু সব দিয়ে একদম কেটে মেটে নিয়ে সব পরিবেশন করে দিলাম। গরুর মাংস দিয়ে হালিম রান্না করলাম। হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আমার নতুন ভাই বোনদের জন্য, যারা নতুন সংসার শুরু করতেছে, রান্না বাড়ি কিছুই জানে না, তাদের জন্য আমার এই ভিডিওটা। আমি কিছু পেঁয়াজ, দারচিনি, এলাচি দিয়ে আগেই ইয়ে করে পরে তেলে ভাজে একটু পানি দিয়ে দিলাম, মশময় মশলা দিয়ে, পরে খালি একটু আদা রসুন দিলাম আর দারচিনি এলাচি সব তেজপাতাতে দিলাম। আর এখন হালিমের মশলাটা দিয়ে একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। হালিম রান্না করার সময় কিন্তু আপনারা খেয়াল করবেন বেশিরভাগ মানে মাংসর সাথে সাথে একটু তেল যা তেলগুলো দিবেন, তা যাতে হালিমটা অনেক সুস্বাদু হবে, খেতেও ভালো লাগবে। আমি একটু তেলের খণ্ড মানে টুকরাগুলো দিয়ে দিলাম এখানে। মাংসগুলো আমার কষানো হচ্ছে, দেখেন কয়টা হাড্ডিও দিয়ে দিলাম, বড় বড় সাইজের হাড্ডি হাড় দিয়ে দিলাম এখানে। আর এই সাইডে আমি এক ঘন্টা ধরে ফুটন্ত পানিতে চাউল ডাউল সবগুলো ভিজিয়ে রাখছিলাম। আমি কিন্তু রেডিমেড হালিম মশলা আর হালিমের প্যাকেট নিয়ে আসি বাজার থেকে উলাই। এই যে আমার মাংসগুলো রান্না প্রায় হয়ে গেছে, এখন ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে দেখেন দেখাচ্ছে। আর এই সাইডে আমি ওই ভিজিয়ে রাখা হালিমের ডাউল চাউলগুলা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন, সবার কাছে আমার ভিডিওগুলা একটু শেয়ার করে দিবেন। আমি আপনাদের ছোট বোন হিসেবে বলতাছি, কেউ খারাপ কমেন্ট করবেন না, প্লিজ একটু ভালো কমেন্ট করবেন। পানি দিয়ে দিলাম আর দে একদম বলক উঠে গেছে। দেখেন আমি কিন্তু গরম পানি এখানে অ্যাড করছি। গরম পানি দেওয়ার পর আর আমার সবাই ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন। আমি কিন্তু অর্ধেক মশলা আগে মাংসের সাথে দিছি, আর এখন হালিমটা প্রায় রান্না হয়ে গেছে। দুই তিন মিনিট আগে আপনারা কিন্তু আরও কয়টা হালিমের মশলা রাখছিলাম, এগুলো এখন আমি দিয়ে দিলাম। দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিলাম, যে একটু পরে নামিয়ে নিব। দেখেন হালিমটা আমার একদম রান্না করা কমপ্লিট।
আমি এখন বাগার দিয়ে দিব, মানে তে রসুন আর পেঁয়াজ দিয়ে হালিমটা আমি বাগার দিব। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে কিছু রসুন, পেঁয়াজ আর তেল দিয়ে ভালোভাবে একটু লাড়াচাড়া করে একটু বাদামি কালার হয়ে গেলে দিয়ে দেব আমি। রসুনটা আমার বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজ সহ। এখন আমি হালিমে ঢেলে দিচ্ছি, দেখতে পারতেছেন। আর ওই সাইডে শসা লেবু নিয়ে নিছি, এখন কাটবো। এখন চুলার উপর আর একটু বসাবো। দেখেন হালিমের কালারটা কত সুন্দর আসছে। আমার ভিডিও কি আপনাদের কাছে ভালো লাগে না? লাগলে অবশ্যই তো আমাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে আমি আনন্দ সহিত বেশি বেশি করে আপনাদেরকে ভিডিও দিতে পারি। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করেন। সাপোর্টটা আপনারা না করলে আমি উপরে উঠতে পারবো না। আমি একটা বাটিতে বেড়ে নিছি। এখন আমি সালাদগুলো যে কেটে নিছি, সালাদগুলো এখন দিয়ে দিব। আমি সালাদগুলো একসাথে কেটে সবগুলো একসাথে মেখে নিছি। এখন ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা, পেঁয়াজ দিয়ে লেবু দিয়ে একদম পরিবেশন করে দিলাম। দেখেন কীরকম লাগতেছে। আপনারা কিন্তু এভাবে রান্না করে খাবেন অবশ্যই। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।